হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকটা সেল পোস্ট নিয়ে আসলাম লাইকা ফোনের। ভাইজান একসাথে দুইটা ফোন নিয়ে গেছে লাইকা আমাদের কাছ থেকে। সকালে একটা নিয়েছে, তারপরে আবার আরেকটা নিয়েছে। উনি ঠাকুরগাঁ থেকে আসছিল সকালবেলা, আমাদের সব খোলার আগে অনেকক্ষণ বাইরে ওয়েট করছিল, তারপরে দেখা গেছে আমরা আসতে একটু দোকান খুলতে দেরি হয়ে গেছে গা। তো ভাইজান লাইকা ফোন আগে যেটা নিলেন সকালবেলা, তারপরে আরেকটা ফোন, এর দুইটা নেওয়ার কারণটা কি মূলত?
এখন ভালো লাগছে।
ভালো লাগছে মানে আরেকজনে আরেকটা নিতে বলছে, তাই তো?
অবশ্যই নিতে বলছে, হ্যাঁ ভালো লাগছে।
আপনার রাতের গাড়ি রাতে যাবেন এই জন্য ওয়েট করতেছিলেন, তাই দেখা গেছে সময় ছিল বিধায় আরেকটা নিয়ে যেতেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর নিয়ে যেতে পারছি, হ্যাঁ।
তো সব শেষে ওভারঅল আমাদের MR Trade ভালো লাগছে তো?
জি অবশ্যই।
কারণ আজকের দিনের ভিতরে উনি দুইবার আসছে, সকালে একবার আসছে, তারপরে আবার ফিরে এখন শেষ সময় প্রায় 7:30টার মতো বাজে, এই সময়টা একবার আসছে। তো এতটুকু বলতে পারি, আশা করি যেই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নেন মন মতো হবে, সার্ভিস ভালো পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণগত মান এবং কি প্রাইসটাও একটা রিজনেবলের ভিতরে পাবেন। আর আশা করি আমাদের MR Trade-এর ভিতরে আপনারা স্যাটিসফাই থাকবেন। তো ভাই দিন শেষে স্যাটিসফাই?
ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
অবশ্যই স্যাটিসফাই। স্যাটিসফাই না থাকলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে একবার সকালে একটা নিয়ে দ্বিতীয়বার আবার বিকালবেলা আসতো না, তাই না?
জি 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 অবশ্যই।
ইনশাল্লাহ আসবেন, MR Trade-এর পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ইনশাল্লাহ।